নমস্কার, জয় মা তারা। দৈনিক রাশিফল 28 সেপ্টেম্বর 2024 মীন রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি কেমন যাবে? মীন রাশি যারা আছেন, আজকে আপনার বন্ধুরা আপনাকে কোনো বিশেষ ব্যক্তির সাথে আলাপ করাবে, যিনি আপনার চিন্তায় লক্ষণীয় প্রভাব ফেলবেন। আজ আপনি আপনার ভাই বা বোনের সাহায্যে থেকে সুবিধা পেতে পারেন। মোটের উপর এক লাভজনক দিন, কিন্তু এমন কেউ যাকে আপনি বিশ্বাস করতে পারেন বলে ভাবেন, সে আপনাকে নিচু দেখাবে। যারা বাগদত্তা, তারা তাদের বাগদত্তাকে বিশাল খুশির উৎস হয়ে উঠতে দেখবেন। সময়ের থেকে বড় কিছু নেই, এই জন্য আপনি সময়ের সঠিক ব্যবহার করেন, কিন্তু অনেক সময় জীবনকে নমনীয় করারও দরকার পড়ে, আর নিজের বাড়ির লোকদের সাথেও সময় কাটানোর দরকার হয়। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন। ব্যবসাতে লাভজনক। আজকে মীন রাশির ব্যবসায়ীদের জন্য কোনো সুন্দর স্বপ্ন পূরণ হওয়ার মতো হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা হচ্ছে 3। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ ও শান্তির জন্য কোনো কন্যা, পিসি, মাসি বা ভাইয়ের স্ত্রীকে বিভিন্নভাবে সাহায্য করুন। শরীর স্বাস্থ্যের দিক থেকে দেখা যাচ্ছে আজকে খুবই ভালো, অর্থনৈতিক খুবই ভালো, পরিবারের দিক থেকে মোটামুটি, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশা খুবই ভালো, বিবাহিত জীবন দেখা যাচ্ছে খুবই ভালো। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে যখনই আমি কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রথমেই মীন রাশি দিয়ে শুরু করলাম, পরবর্তীকালে আসছি কুম্ভ রাশি।